হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এলাম কিশোরগঞ্জ সদর তাড়াইল মিনি কক্সবাজার। এটা অনেক সুন্দর এবং পরিবেশ সম্পন্ন একটা জায়গা। এখানে গেলে মন মানসিকতা সব কিছু যেন অসাধারণ ফুরফুরে লাগে, আনন্দে ভরে যায়। এটা হলো তার যাওয়া ইউনিয়নে পড়েছে। চারপাশে দুই দিকে একটা সুন্দর রাস্তা, তার দুই পাশে হলো পানি এবং সুন্দর বড় বড় নৌকা।
না, এদিক দিয়ে উঠাম, এদিক দিয়ে সুন্দর
নৌকা দিয়ে ঘুরলে এক পাশ থেকে মানে মিঠামইনের শেষ বর্ডার, ওইখানে গেলে মানে তাড়াইল থেকে মাত্র বিশ টাকা লাগে, কিন্তু অনেকটা ঘোরানো হয়।
তো বসা যাবে। জুতো হাতে নিয়ে নিবো। আল্লাহ হাফেজ।
দেখ মানে সেখানে যাওয়ার মতো আনন্দ, মানে কতটুকু সময় মন মানসিকতা দারুণ মানে উন্নত হয়ে যায় যে এক কথায়।
ইয়া
আর আমি তো ঘোরার বিশাল একটা ফ্যান, ঘুরতে অনেক ভালোবাসি। যেখানে সুন্দর সুন্দর জায়গা, যেখানে ভালো লাগা জায়গা, মন মানসিকতা অনেক ভালো হয়ে যায়, সেখানে আমি হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে বের হয়ে যায়। নদীর পাশে যেতে, গ্রামের পাশে যেতে, গায়ে আছে ছায়ায় গেছে এবং মনের আনন্দে একটু হাসতে সেই শান্তি যা বলার বাহিরে।
এখানে পানি বেশি বুঝছো, আমরা যে চরের পাকুন্দিয়ার মানে এত পানি নাই, একটা মানে এরকম একটা নদী
আপনাদেরও দাওয়াত দিলাম আমাদের কিশোরগঞ্জ হাট তাড়াইল হাওরে অবশ্যই বেড়িয়ে যাবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এবং নিরাপদ সম্পন্ন।
ওইটারে এ মানে খুব সুন্দর করে মানে না আছে টেকনাফ যেরকম না, রাস্তা বন্ধ করা কিছু নাই।
মানে বিকেল টাইমে ওয়েদারটা এত সুন্দর থাকে। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
টেকনাফ যেরকম না কক্সবাজার মানে এরকম সিঁড়ি করছে, অনেক সুন্দর করছে।
আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহ এত সুন্দর করে পৃথিবীটা তৈরি করেছেন, যা দু চোখে দেখলে শুধু ভালোই লাগে, ভালো লাগে।
হ্যাঁ, ওটা উঁচা করছে, নিচে বসে টসে অনেক মানে এখানে বিকাল বেলা বসে বাতাসে মানে অনেক ভালো লাগে।
আমাদের যে হাজার সমস্যা, হাজার ডিপ্রেশন, হাজার চিন্তা, যখন আমরা নদীর পাশে উদাসীনভাবে বসে থাকি তখন কোনো কিছু মনে হয় না, মনে হয় যেন এইমাত্র এই সুন্দর পৃথিবীতে এলাম আনন্দে হাসি খুশি থাকার জন্য।
ওখানে বন্ধ করা কিছু নাই, যে রাস্তায় এরকম বন্ধ, ওটা যে বাসা বসত ভিটার মধ্যে একটা জিনিস।
যার মাঝে আছে আমাদের চিন্তা নাই, কোনো ভাবনা নেই, ছোট্টবেলা যেন শৈশবটা হাসি খুশি করে চলে যায়। আর নদীর পাড়ে আসলে ঠিক তেমনই আমি হয়ে যাই। আমি বারবার নদীর পাড়ে চলে আসি ওই আনন্দটুকু অনুভব করার জন্য। আপনাদেরকে দাওয়াত দিলাম, আমাদের কিশোরগঞ্জ তাড়াইল মিনি কক্সবাজারে আসবেন, মনের সুখে ফ্যামিলি নিয়ে ঘুরবেন, নিজেও ঘুরবেন, যা বলার বাহিরে। এতটুকু সৌন্দর্য নিজের চোখে না দেখা পর্যন্ত আপনারা কখনো বুঝ কখনোই বুঝতে পারবেন না যে বাংলাদেশটা এত সুন্দর, যা বলার বাহিরে।
সকলকে আমন্ত্রণ রইল। তাড়াইল, আপনি যদি কিশোরগঞ্জ থেকে আসেন, সেটা হলো আপনি পুরান থানা থেকে ডাইরেক্ট অটো করে মিনি কক্সবাজারে চলে আসতে পারবেন।
কি হিন্দু আছে নাকি?
সকলকে দাওয়াত রইল আমার।
ও হেরা রং করে।